আজকে আমরা কথা বলবো ফেলুবক্সী মুভি নিয়ে। তো এই ফেলুবক্সী মুভি কিন্তু অভিনয় করেছে সোহম চক্রবর্তী এবং পরিমণি আর মধুমিতা। তো পরিমণি কিন্তু বাংলাদেশে একজন সুপার অভিনেত্রী। তো তিনি কিন্তু অনেক বাংলাদেশের সুপারস্টারের সাথে কিন্তু কাজ করেছে। তো তার পরবর্তী কিন্তু টলিউডে কিন্তু জায়গা পেয়েছে পরিমণি। তো এখন কথা হচ্ছে যে সোহম চক্রবর্তী কিন্তু অনেকদিন পর শাস্তি মুভির পরে কিন্তু ফিরতে চলেছে এই ফেলুবক্সী মুভি দিয়ে। তো ফেলুবক্সী কিন্তু একটি রোমান্টিক ড্রামা মুভি, তো তোমরা সকলেই জানো। তো এই মুভিটি কিন্তু হলে রিলিজ হয়েছে প্রায় 17 জানুয়ারি। তো এই মুভির বাজেটের কথা যদি বলি তাহলে এটি 250 কোটি টাকার মতো বাজেট। তো এই বাজেটে কিন্তু দর্শকরা কিন্তু হলে গিয়ে দেখছে মুভিটা। তো হলে গিয়ে কিন্তু অন্য লেভেলে কিন্তু ক্রেজ করছে, তো তেমনটা কিন্তু সারা ফেলতে পারছে না। তো এটি কিন্তু অনায়াসে কিন্তু একটি কালেকশন মধ্যে দাঁড়িয়েছে, 1.5 কোটি টাকার মতো কিন্তু কালেকশন করতে পেরেছে। তো অল টাইম কিন্তু রেটিংয়ে কিন্তু চলছে এটি। তো দর্শকরা কিন্তু ভালো হিসেবে কিন্তু এই মুভিটি দেখছে। তো এখানে কিন্তু মধুমিতার অভিনয়টা কিন্তু সেরাটা দিয়েছে এবং পরিমণির অভিনয়টা হিসেবে কিন্তু ভালোই দিয়েছে, কারণ দর্শকরা দেখছে। তো এই মুভিটি কিন্তু এখনো কিন্তু কম ইনকামের দিক দিয়ে কিন্তু কম যায়নি। এই মুভিটি কিন্তু অনায়াসে কিন্তু 1.5 কোটি টাকার মতো কিন্তু কালেকশন করে নিয়েছে। তো ফেলুবক্সী এই মুভিটি কিন্তু একটি ফ্যামিলির রোমান্টিক ড্রামা মুভি। তো এই মুভিটি কিন্তু অন্য লেভেলে কিন্তু সব থেকে কিন্তু ক্রেজ। যদি শাস্তির মুভি থেকে কথা বলি তাহলে শাস্তি মুভি কিন্তু মিঠুন চক্রবর্তী কিন্তু অভিনয় করেছে। তো মিঠুন অন্য লেভেলে কিন্তু একটি ক্রেজ ছিল সেই শাস্ত্রী মুভিটি। তো শাস্তি মুভিটি থেকে এটি এগিয়ে আছে, কারণ এটি কিন্তু সোহম চক্রবর্তী মুভি কিন্তু দর্শক অনেক পছন্দ করে এবং ভক্তরা কিন্তু অনেক পছন্দ করে। তার মুভিটি দেখার জন্য কিন্তু পুরো ভক্তরা কিন্তু অপেক্ষায় থাকে। তো তার মুভি কিন্তু 17 জানুয়ারি রিলিজ হয়েছে ফেলুবক্সী মুভি। তো এটি কিন্তু হলে কিন্তু দর্শকরা ভিড় না করলে কিন্তু মোটামুটি দেখছে। তো এটা আশাবাদী, যেহেতু 2.5 কোটি টাকা বাজেট একটা মুভি, তো এটি কিন্তু 1.5 কোটি টাকার মতো বক্স অফিস কালেকশন এনে দিয়েছে। তো এটি রেটিংও কিন্তু কাঁপাচ্ছে। তো সব দিক দিয়ে কিন্তু এই মুভিটি এগিয়ে যাচ্ছে। তো কিছু হলেও কিন্তু চাপে আছে এই মুভিটি, যেহেতু 2.5 কোটি টাকা বাজেটের মুভি। তো সেখানে বাংলাদেশে কিন্তু একজন অভিনেত্রী আছে পরিমণি। তো অভিনেত্রী কিন্তু পরিমণির অভিনয়টাও কিন্তু দেখার মতো ছিল। তো তিনি কিন্তু টলিউডের চান্স পেয়েছে। তো তাকে কিন্তু আর কোনো টলিউডের মুভিতে আমরা দেখতে পাইনি। তো এটা হচ্ছে ফার্স্ট মুভি হতে যাচ্ছে তার। তো ক্যারিয়ারের মুভিটি কিন্তু তার বিশাল জটিলতার কারণে কিন্তু তিনি টলিউডের মুভিটি কিন্তু উদ্বোধনে কিন্তু তিনি যায়নি। তো এটার জন্য কিন্তু পরিমণি কিন্তু বাংলাদেশে আছে। তো তিনি কিন্তু মুভি উদ্বোধন করার সময় কিন্তু তিনি বাংলাদেশে যে ইন্ডিয়ার ভিসাটা ছাড়া যেতে পারে না, সেই ভিসা কিন্তু একটি অন্য লেভেলে কিন্তু বিষয়টা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। তার জন্য কিন্তু তিনি মুভিতে উদ্বোধন করার বা মুভিতে রিলিজ হওয়ার সময় কিন্তু তিনি চাইনি। তো এটার জন্য কিন্তু পরিমণি কিন্তু বাংলাদেশে ছিল। তো এখন যদি কথা বলি ফেলুবক্সী কিন্তু যেহেতু এটি কম বাজেটের মুভি, তাই তিনি দর্শকরা কিন্তু কম দেখছে বা কম দেখার ইচ্ছে প্রকাশ করছে এই অন্য লেভেলের মুভি। তো এটি কিন্তু শাস্তি মুভি থেকে কিন্তু এগিয়ে যাচ্ছে। তো দেখা যাক যদি এরকম দর্শকরা দেখে তাহলে আরো এগিয়ে যাবে, কারণ সোহাম চক্রবর্তী মুভি মানে হচ্ছে সুপারহিট। তো তিনি কিন্তু অনেকদিন পর কিন্তু মুভি নিয়ে ফিরছেন, শাস্তি মুভি এবং felubaksmovie নিয়ে। তো তিনি কিন্তু যেসব মুভি উপহার দিয়ে এসেছিলেন আগে, সেরকম কিন্তু এখনো কিন্তু সাড়া এনে দিতে পারছে না বা সাড়া ফেলতে পারছে না। তো দেখা যাক এরকম পারে কিনা, এই ফেলুবক্সী মুভিটি দিয়ে সাড়া এনে দিতে পারে কিনা বক্স অফিসে, তো সেটা এখন দেখার বিষয়। তো যেহেতু এই মুভিটি দর্শকরা হলে একটু কম চাপ নিয়ে দেখছে, তো শুক্রবারে কিন্তু হলটি কিন্তু ভালোই জমিয়েছিল। তো শুক্রবারে কিন্তু একটি কালেকশন ছিল প্রায় 50 থেকে 60 লক্ষ টাকার মতো কালেকশন ছিল। তো এটি কিন্তু দ্বিগুণ কিন্তু একটু একটু কমছে। তো দেখা যাক যে এটির বক্স অফিস বাজেট তুলতে পারে কিনা, সেটা এখন দেখার বিষয়। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সোহাম চক্রবর্তীর এই রোমান্টিক ড্রামা মুভি তোমার কাছে কেমন লেগেছে এবং রিলিজ হয়েছে তুমি হলে গিয়ে দেখেছো কিনা, আর এই গানগুলো কেমন লেগেছে তোমার কাছে তা কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে।